হ্যালো বন্ধুরা, GS Science and Travels আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলে এলাম স্বাস্থ্য সম্পর্কিত অপর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওর মুখ্য বিষয় কল্যাণী এইমসের সেরা 5টি ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টগুলো কল্যাণী এইমসে এখন সব থেকে ভালো, সেগুলোতে আপনারা নিঃসন্দেহে দেখাতে পারবেন। কারণ সমস্ত ডিপার্টমেন্টগুলো কিন্তু এখনও সেইভাবে সেই লেভেলে চালু হয়নি, কিন্তু যে ডিপার্টমেন্টগুলো বিভিন্ন পেশেন্টরা বলছে বা আমারও কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে এই ডিপার্টমেন্টগুলো কিন্তু খুব স্মুথ রানিং চলছে এবং অত্যন্ত ভালো। তো সেই সঙ্গে জানাবো কোন কোন লক্ষণ হলে কোন কোন ডিপার্টমেন্টে দেখাবেন, কিভাবে এখানে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সে ব্যাপারে বিস্তারিতভাবে আমি এই ভিডিওতে আলোচনা করব। কাজেই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো আজকের ভিডিওর মুখ্য বিষয় হচ্ছে top 5 department of AIIMS Kalyani. তার আগে আমি বলে দিই যে অনেকেই আমার বিভিন্ন কল্যাণী এমস সম্পর্কিত ভিডিওগুলোতে কমেন্ট করেছেন যে এমএলএ কোঠায় কিভাবে দেখাবেন। দেখুন, আপনি আপনার যে নিকটবর্তী যে এমএলএ বা এমপি যেই থাকুক তার কাছে যাবেন বা তার খুব পরিচিত কোনো লোকের কাছে যাবেন, গিয়ে তাকে আপনি আপনার প্রয়োজনটা বলবেন যে এই ডিপার্টমেন্টে আমি দেখাতে চাই, এবং আপনার আধার কার্ডটা অবশ্যই নিয়ে যাবেন, আধার কার্ডের জেরক্স এবং ফোন নম্বর দিয়ে আসবেন। এবং তিনি যখন বুক করবেন আপনাকে কিন্তু বলে দেবেন যে কোন ডেটে আপনার বুকিং হয়েছে, এমএলএ বা এমএলএর কোনো কাছের লোক। তো তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে এমএলএর মাধ্যমে কিভাবে নামটা লেখাবেন। এমএলএকে যখন জানাবেন আপনার প্রয়োজনটা, সে তখন তাদের যে কোঠা আছে সেই কোঠায় বুক করে দেবেন এবং যে ডেটে বুকটা করেছেন সেটা আপনাকে পরে জানিয়ে দেবেন। সেই ডেটে আপনি গিয়ে নির্দিষ্ট কাউন্টারে যখন যোগাযোগ করবেন তখন ওরা এমএলএ লিস্ট থেকে আপনার নামটা খুঁজে বার করে টোকেন দিয়ে দেবে। সেই টোকেন নিয়ে আপনি ডাক্তার দেখাবেন। কাজে এখানে কোনো সমস্যা হওয়ার কথা না। তো আজকের ভিডিওর মুখ্য বিষয় হচ্ছে Top 5 department of AIIMS Kalyani. আমার বিভিন্ন পেশেন্টের কাছ থেকে, আমার নিজস্ব অভিজ্ঞতা এবং পেশেন্টদের কাছ থেকে পাওয়া অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু এই 5টি সেরা ডিপার্টমেন্ট নিয়ে আমি এসেছি। এবং প্রথম ডিপার্টমেন্ট যেটা, সেটা হচ্ছে অপথ্যালমোলজি। অপথ্যালমোলজি কিন্তু কল্যাণী এইমসের সব থেকে ভালো ডিপার্টমেন্ট বলে আমি মনে করি, কারণ আমি নিজেও ওখানেই দেখাই এবং অনেক উপকার পেয়েছি। অর্থাৎ যাদের চোখের সমস্যা আছে তারা কিন্তু এখানে দেখাবেন। এবং এই ডিপার্টমেন্টটা আপনার প্রথম থেকেই খুব গোল রানিং চলছে, প্রচুর পেশেন্ট এখানে, সব থেকে বেশি পেশেন্ট হয়। কি আপনি যদি ধৈর্য ধরে দেখাতে পারেন তবে অবশ্যই উপকৃত হবেন। এবার আমি বলে দেই যে এই ডিপার্টমেন্টে কিন্তু যে চক্ষু সংক্রান্ত বেশিরভাগ অপারেশন কিন্তু এখানে হচ্ছে এবং খুব কম খরচে বা বিনা খরচেই প্রায় হচ্ছে, টেস্টগুলোও তাই। কাজে আপনারা এখানে অবশ্যই দেখাতে পারেন চোখের যে কোনো সমস্যায়। আর যদি বলেন যে কল্যাণী এইমসে অ্যাপয়েন্টমেন্ট নেব কী করে, যেটা আর কি সবার সমস্যা এখানে, যে কল্যাণী এইমসে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেব, তো আমি বলে দিই কল্যাণী এইমসের যে অ্যাপয়েন্টমেন্ট নম্বর, বুকিং নম্বর, সেটা হচ্ছে 03329516005। এই ফোন নম্বরে সকাল 10টা থেকে 1টা অবধি টাইম দেওয়া আছে। যদিও আপনি 10টা থেকে 12টা অবধি চেষ্টা করবেন, তাতে যদি পেয়ে যান খুব ভালো, আর না হলে যে অ্যাপটা আছে AIIMS Kalyani স্বাস্থ্য বলে যে অ্যাপটা আছে, অ্যাপের মাধ্যমেও চেষ্টা করতে পারেন। তবে বেশিরভাগ সময় দেখা যায় স্লট ফুল রয়েছে। তাহলে যদি এছাড়া আরও কিছু পদ্ধতি কিন্তু আছে, বা এর পরবর্তীকালে আমি সে সম্পর্কিত আরও কিছু ভিডিও নিয়ে আসব যে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা কী করে পাবেন। তো আরও কিছু পদ্ধতি কিন্তু আছে, অনেকগুলো পদ্ধতি নিয়ে আমি একটা ভিডিওতে আলোচনা করেছি, ওই ভিডিওটি কিন্তু আপনারা দেখে নেবেন। যে কল্যাণী AIIMS appointment 2024 বলে যে ভিডিওটি আছে, সেই ভিডিওটি যদি দেখে নেন তাহলে এই দুটি পদ্ধতি ছাড়াও আরও বেশ কিছু পদ্ধতি নিয়ে আমি আলোচনা করেছি, তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেতে আশা করি সুবিধা হবে। এই কল্যাণী AIIMS appointment 2024 এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং আই বটনে দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। 2 নম্বর ডিপার্টমেন্ট সেটা হচ্ছে অবস্টেট্রিক অ্যান্ড গাইনোকোলজি। এই যে অবস্টেট্রিক্স এবং গাইনোকোলজি ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টটাও বেশ ভালো। যারা এখানে কল্যাণী এইমসে ডেলিভারি করিয়েছেন তারা সকলেই বলেছেন এখানকার পরিষেবা অত্যন্ত ভালো। সবচেয়ে বড় কথা, এখানকার বেশিরভাগই যে গাইনোকোলজির বেশিরভাগই কিন্তু মহিলা ডাক্তার এবং তাদের ব্যবহারও যথেষ্ট ভালো। এইটা একটা খুবই সুবিধাজনক বিষয়। দেখুন, আমি যে ডিপার্টমেন্টগুলো কিন্তু আলোচনা করেছি সেগুলো কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং বিভিন্ন পেশেন্টের কাছ থেকে পাওয়া অভিজ্ঞতার ভিত্তিতে, অর্থাৎ আপনাদের এবং আমার দুইয়ের অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি। এবং এতে আমার মনে হয়েছে এই 5টি ডিপার্টমেন্ট কিন্তু এখানকার বর্তমানে সেরা। এবং এর বাইরেও যদি কোনো ডিপার্টমেন্ট আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে কিন্তু সেই ডিপার্টমেন্টগুলো আমি নিয়ে আসব, যাতে অন্যরাও উপকৃত হতে পারেন। তো পরের পয়েন্টে চলে আসি, সেটা হচ্ছে 3 নম্বর পয়েন্ট। এখানকার অন্যতম অপর আর একটা সেরা ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে সাইকিয়াট্রি, অর্থাৎ সাইকোলজি ডিপার্টমেন্ট। সাইকোলজি ডিপার্টমেন্টগুলো কিন্তু এখানে খুব ভালো। যাদের মানসিক সমস্যা আছে তারা কিন্তু এখানে দেখাবেন, খুব ভালো ডিপার্টমেন্ট। ডাক্তাররা অনেক সময় নিয়ে দেখেন, সমস্যা বেশি থাকলে ওরা ওপিডি থেকেই অনেক সময় ভর্তি করে নেন এবং পেশেন্টের কে যে কাউন্সিলিং করানো সেটাও কিন্তু অত্যন্ত ভালো। ফলে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টে কিন্তু কারোর যদি সমস্যা থাকে নিঃসন্দেহে দেখাতে পারেন, এই ডিপার্টমেন্টটা কিন্তু খুবই ভালো। তো তারপরের ডিপার্টমেন্টে আমরা চলে আসি, সেটা হচ্ছে 4 নম্বর ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্ট। তো পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট বা বাচ্চাদের ডিপার্টমেন্ট কিন্তু এখানে যথেষ্ট ভালো। আমি আগের ভিডিওগুলোতে কিন্তু বলেছি বাচ্চাদের কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না, সরাসরি চলে আসতে পারেন। সকাল 9টার মধ্যে যদি চলে আসেন, এসে যদি 8 নম্বর কাউন্টারে গিয়ে ইনফর্ম করেন বা বই থাকলে, যারা আগে দেখিয়েছেন তাদের বই আছে, বইটা যদি জমা করেন, এরপর যখন আপনার নাম ধরে কাউন্টারে ডাকবে তখন কিন্তু তিনতলায় গিয়ে ডাক্তার দেখাবেন। ফলে পেডিয়াট্রিক ডিপার্টমেন্টটা কিন্তু এখানে খুব ভালো এবং কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না, সরাসরি কিন্তু আপনি দেখাতে পারেন। এইবার যদি আপনারা ভাবেন যে সিএমসি ভেলোরে দেখাবো, সিএমসি ভেলোরে ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ থেকে প্রচুর লোকে ট্রিটমেন্ট করাতে যান, তা সিএমসি ভেলোরে যদি চিকিৎসা করাতে চান তাহলে ওখানে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন সে সম্পর্কিত আমার কিন্তু একটা ভিডিও আছে আমার চ্যানেলে, যে সিএমসি ভেলোরে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এই ভিডিওটি অর্থাৎ সিএমসি ভেলোরে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং আই বটনে দিয়ে দেবো, আপনারা কিন্তু দেখে নেবেন। তাহলে সিএমসি ভেলোর সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবেন। তো চলে আসি এর পরের ভিডিওতে, সেটা হচ্ছে পরের পয়েন্টে, সেটা হচ্ছে 5 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট হচ্ছে রিউমাটোলজি অ্যান্ড ক্লিনিক্যাল ইমিউনোলজি, অর্থাৎ যাদের বাতের সমস্যা, বিশেষ করে রিউম্যাটিক আর্থ্রাইটিস যাদের হয়েছে, তারা কিন্তু এই ডিপার্টমেন্টে দেখাবেন। এবং এখানকার এই ডিপার্টমেন্টটা অবশ্য অনেক বেশি দিন হলো চালু হয়নি, অনেকটা পরেই চালু হয়েছে, কিন্তু এখানকার যারা দেখিয়েছেন তারা প্রত্যেকটা পেশেন্ট বলেছেন কিন্তু এখানকার এই ডিপার্টমেন্টটা যথেষ্টই ভালো। এবার কারা দেখাবেন? যাদের বাতের সমস্যা। তো এখানে যারা চিকিৎসা করেছেন তারা কিন্তু সবাই এই ডিপার্টমেন্টটা ভালো বলেই বলেছেন। তো যাদের রিউম্যাটিক আর্থ্রাইটিস আছে এবং অ্যাঙ্কাইলোজিং স্পন্ডেলাইটিস আছে তাদের জন্য এই ডিপার্টমেন্টটা অত্যন্ত ভালো। এছাড়া অস্টিও আর্থাইটিস যদি হয় সেটাও এখানে ট্রিটমেন্ট করা হয়, যদিও নর্মাল অস্টিও আর্থাইটিসগুলো অর্থোপেডিক ডিপার্টমেন্টে দেখানোর বিষয়, কিন্তু যাদের অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইসিস এবং রিউম্যাটিক আর্থাইটিস তারা কিন্তু এই ডিপার্টমেন্টে দেখাবেন। এখানকার চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত ভালো। আর একটা বলে দিই যে কী করে বুঝবেন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হয়েছে, সেটা হচ্ছে একটা ব্লাড টেস্ট আছে HLA-B27, এই ব্লাড টেস্টটা যদি পজিটিভ আসে তাহলে বুঝবেন কিন্তু যে এই রোগের শিকার হয়েছেন এবং এই রোগটি কিন্তু এই ডিপার্টমেন্টে আপনাকে দেখাতে হবে। কেউ যদি জটিল কোনো গ্যাস্ট্রোএন্টারোলজির সমস্যায় পড়েন, অর্থাৎ পেটের সমস্যায় পড়েন, তাহলে কিন্তু আপনাকে দেখাতে হবে এআইজি হসপিটাল হায়দ্রাবাদে। অর্থাৎ এআইজি হচ্ছে হায়দ্রাবাদের, মানে ইন্ডিয়ার কেন, মোটামুটি এশিয়ার অন্যতম সেরা পেটের রোগের হসপিটাল হচ্ছে হায়দ্রাবাদ এআইজি। তো যারা এআইজিতে ট্রিটমেন্ট করাবেন ভাবছেন তারা কিন্তু আমার চ্যানেলের এআইজি হসপিটাল হায়দ্রাবাদ এই ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো যে এআইজি হসপিটাল হায়দ্রাবাদ। ফলে আপনার কিন্তু এআইজিতে কীভাবে যাবেন, কীভাবে ট্রিটমেন্ট করাবেন, টোটাল ইনফরমেশন কিন্তু আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আমি কিন্তু এই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে কল্যাণী এইমসের সেরা 5টি ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করলাম, যে ডিপার্টমেন্টগুলো কিন্তু আপনি দেখাতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। এবং এই ডিপার্টমেন্টগুলো মোটামুটি পুরোটাই চালু হয়ে গেছে, ফলে পরিষেবাটা ফুললি পাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। দেখা হচ্ছে পরের অপর আর একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।